আজকে মাত্র এক মিনিটে SINCE আর ফরের সবচেয়ে সহজ ডিফারেন্স শিখে নাও। তো সিন্সের ব্যবহার কখন করব? নির্দিষ্ট টাইম থেকে বা exact point of time. I have lived here for two thousand since two thousand fifteen, মানে আমি এখানে দু হাজার পঁচিশ সাল থেকে আছি, সরি পনেরো সাল থেকে। তাহলে এই যে দু হাজার পনেরোটা আমি একদম নির্দিষ্ট করে বললাম, তাই এখানে SINCE ব্যবহার হয়েছে। She has been studying since morning, সে সকাল থেকে পড়ছে। এই যে সকাল থেকে নির্দিষ্ট করে বলার জন্য SINCE ব্যবহার হয়েছে। আর ফরের ইউজ কি? কতক্ষণ ধরে বা সময়ের দৈর্ঘ্য বোঝাবে, ডিউরেশন বোঝাবে ইংলিশে। এক্সাম্পল কি? I have lived here for eight years, আমি এখানে আট বছর ধরে আছি। তো এই যে একটা ডিউরেশন বোঝাচ্ছি যে আট বছর ধরে আছি, কিন্তু এখানে যদি বলতাম যে আমি এখানে দু হাজার পনেরো থেকে আছি বা দু হাজার কুড়ি থেকে আছি, তাহলে আমাকে এখানে SINCE দিতে হতো। He has worked here for a long time, সে এখানে অনেক দিন ধরে কাজ করছে। তো এবার অনেক দিন ধরে কোনো নির্দিষ্ট করে বোঝাচ্ছে না যে কতদিন ধরে, অনেক দিন ধরে বলেছি, তাই অনির্দিষ্ট মানেই FOR. তো ইজি ট্রিক কি? SINCE কোন সময় থেকে আর FOR হচ্ছে কতক্ষণ ধরে করছি, এটা মনে রাখতে হবে।